বন্ধুরা, স্ক্রিনে যে ফলটা দেখছেন এটা কি চিনতে পারছেন? এই ফল কোটি টাকার চেয়েও দামি, কিন্তু আমরা অবহেলা করে ফেলে রাখছি। যার ভিতরে রয়েছে অনেক রোগের ওষুধি গুণ, কিন্তু দেখতে ছোট, ভিতরে লুকিয়ে রয়েছে বিশাল শক্তি। আমি আজ এমন এক বিস্ময়কর ফল নিয়ে এসেছি, এই ফলটা পেলে আপনি শুধু খেলেই খুশি হবেন না, শরীরেও পাবেন একেবারে নতুন শক্তির জোয়ার। চলুন একসাথে জেনে নেই ফটকা ফল, যাকে ইংরেজিতে বলা হয় Golden Berry, এর দশটি দুর্দান্ত স্বাস্থ্য উপকারিতা। প্রথমে জেনে রাখুন, এই ফলের মধ্যে রয়েছে প্রায় শূন্য দশমিক প্রোটিন, যা বেশিরভাগ ফলে পাওয়া যায় না, এমনকি দামি ফলেও পাওয়া যায় না বললেই চলে। এর মধ্যে আপনি পাবেন vitamin A, C, B one, B two, B three, iron, zinc, calcium, phosphorus, potassium এবং প্রায় সাতাত্তর ক্যালোরি। মানে এরকম প্রাকৃতিক শক্তির উৎস শুধুমাত্র এই গোল্ডেন বেরিতেই পেয়ে থাকবেন। তবে সাবধান, এই ফল সবুজ বা কাঁচা অবস্থায় খেলে বিপদ হতে পারে, কারণ এতে থাকে সলানিন নামের একটি টক্সিন, যা বমি, মাথা ব্যথা, শরীরে নানা ধরনের খারাপ কারণ হতে পারে। তাই মনে রাখবেন, ফলটা পাকা হলে তবেই খাবেন। ছোটদের ক্ষেত্রে সিদ্ধ করে খাওয়ানোই ভালো। এবার জেনে নেই এর পাঁচটি দুর্দান্ত উপকারিতা। ইমিউনিটি বুস্ট করে এই ফল। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ঠান্ডা, কাশি, ভাইরাস থেকে রক্ষা করে। স্ট্রেস কমায়, যেমন দুশ্চিন্তার চাপ কমায়। এতে থাকা অ্যাডাপটোজেন উপাদান কিডনির উপর থাকা গ্রন্থিকে স্ট্রেস নিয়ন্ত্রণে সহায়তা করে। লিভার, কিডনি ডিটক্স করে শরীরের টক্সিন বের করে শরীরকে করে তোলে একেবারে হালকা ও ফ্রেশ। ইনফ্লেমেশন ও ইনফেকশন প্রতিরোধ করে। একজিমা, জয়েন্ট পেনের মতো সমস্যা কমাতে সাহায্য করে। ওজন ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। প্রোটিন ও ফাইবার থাকার কারণে খিদে কমায়, ওজন কমাতে ও সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে এই ফল। এর মধ্যে থাকে দুটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল, ক্যারোটিনয়েড, যেগুলো শরীরের কোষকে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখ ও হৃৎপিণ্ড সুস্থ রাখে। বন্ধুরা, এই ছোট ফলটাকে আর অবহেলা করবেন না। পাকা ফল পেলেই খেয়ে দেখুন আর নিজের শরীরেই বুঝতে পারবেন তার জাদুকরী কার্যকারিতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অন্যদের সাথে শেয়ার করে উপকৃত হতে সাহায্য করুন। কমেন্ট করুন, আপনাদের কমেন্ট পড়ে আমরা আরো নতুন তথ্য নিয়ে হাজির হব ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।